তো দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আমি চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। মূলত এটা হচ্ছে আমড়া গাছ, 12 মাসি আমড়া। এটা আমাদের মূল উদ্দেশ্য না, আপনাদের দেখানোর জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কাগজি লেবু। এটা আপনার ব্যাগের ভিতরে করা, বস্তার মধ্যে। এই যে বস্তায় ছোট যে সিমেন্টের বস্তাগুলো রয়েছে সেই বস্তাতে কিন্তু করা এই লেবু গাছগুলো। এটা হচ্ছে অরিজিনাল 12 মাসি কাগজি লেবু। এটাতে আপনারা সারা বছরই কিন্তু ফল পাবেন, এই লেবুগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, লেবু সহ কিন্তু ছোট ব্যাগেই কিন্তু লেবু সহ কিন্তু আপনারা চারা আমাদের কাছে পাবেন। এটা 12 মাসই লেবু ধরে থাকে, প্রচুর পরিমাণে লেবু হয় এই গাছগুলোতে। আপনার বাড়িতে অথবা ছাদ বাগানে এই ধরনের লেবু গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু আসবে। এটাতে এইখানেও দেখুন লেবু চলে এসেছে। এই ধরনের গাছগুলো ভালো যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো আপনাদের সংগ্রহ করা উচিত, কারণ এটা ভালো জাত ছাড়া আপনারা শুধু শুধু পরিশ্রম করলে লাভ নেই। অনেকেই কম টাকায় কিন্তু লেবু গাছ খুঁজে থাকেন, তারা কিন্তু এই ভুলগুলো বেশিরভাগই করে থাকেন, কারণ কমের জন্য তারা বীজের যে চারাগুলো রয়েছে সেই চারাগুলো নিয়ে থাকে এবং ভালো যে একটি জাত সেই জাতটাকে কিন্তু ওনারা চিনতে চায় না, আর যার দরুন কিন্তু আপনার প্রচুর পরিমাণে লেবু আসে না। তো এই ছোট ব্যাগের চারাগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের আছে। আর এর পরিচর্যা সম্পর্কে আমরা একটু আপনাদের বলি। লেবু গাছ সবসময়ই কিন্তু আপনার শুকনো জায়গাগুলো পছন্দ করে থাকে। শুকনো জায়গাতে লেবু গাছের ফলনও বেশি হয় এবং হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ধরবে। গাছগুলোকে শুকনো অবস্থায় রাখতে হবে। প্লাস এটা লেবু গাছ, সাইট্রাস জাতীয় যত গাছ আছে সেই গাছগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণে স্প্রে করতে হবে কীটনাশক এবং ছত্রাকনাশক। ছত্রাকনাশক এবং কীটনাশক যদি স্প্রে না করেন তাহলে কিন্তু পাতাগুলো সব কুকড়ে যাবে এবং ফলনও কিন্তু কমে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে শুকনো জায়গায় এবং ছত্রাকনাশকটা আপাতত এবং সঙ্গে কিছু কীটনাশক কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। ম্যাক্সিমাম আপনারা মাসে অন্তত একবার হলেও স্প্রে করতে হবে। আর যদি মাসে দুইবার করেন তাহলে আপনার গাছের গ্রোথ অত্যন্ত ভালো থাকবে। আর লেবু গাছে সার দেওয়ার জন্য আপনারা যে সারগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার পটাশ সার এবং ডিএপি সার। এই দুটো সার ব্যবহার করলেই চলবে। পটাশে আপনার ফুল ফল বৃদ্ধি করবে। তো আপনারা এই পরিচর্যায় কিন্তু আপনারা মাটিতে অথবা ছাদ বাগানে এই লেবু গাছগুলো আপনারা রোপণ করতে পারেন। তো ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটুকু অনুরোধ রইল। আর পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানাতে পারেন।
তো সকল বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আরও একটু পথ চলতে চাই, তো আপনারা সাহায্য সহযোগিতা অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।